প্রিয় দর্শক, দেশবাসী, দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি নীলফামারী জেলার ডোমার উপজেলার চিলাহাটি এলাকায়। এখানে একটি পাখি লাগা বাঁশঝাড়ে আমরা আসছি। এখানে বিভিন্ন রূপের পাখি দেখতে পারতেছি, তো যার কারণে আমরা এসেছি এখানে। তো একজন মুরব্বীর কাছ থেকে শুনবো আসলে এখানে কতদিন যাবত পাখিগুলো রয়েছে আর কোন কোন ধরনের পাখি রয়েছে। তো চলুন কথা বলি। কেমন আছেন? আচ্ছা, আপনার নাম?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আমার নাম শেখ সাহেব।
শেখ সাহেব। আচ্ছা, আপনার বাড়ি তো মনে হয় এখানে, তাই না?
আমার এই বাড়ি আমার।
এই বাড়ি আপনার।
জি।
আচ্ছা, এখানে কতদিন যাবত এই পাখিগুলো রয়েছে?
এখানে আমার দাদুর আমল থেকে আছে। এখান থেকে আনুমানিক 200 বছর হবে।
আচ্ছা আচ্ছা,
তখন থেকে পাখি এখানে বসবাস করে আসতেছে।
200 বছর হবে। আচ্ছা, এখানে কি কি পাখি রয়েছে?
এখানে মূলত অনেক পাখি আছে, হাজার হাজার লক্ষ লক্ষ পাখি আছে, যেমন বক, রাতচরা, পানিকাউরি, তারপরে ডাহুক, কোকিল, শালিক, দোয়েল, শ্যামা, নাম না জানা আর অনেক লক্ষাধিক পাখি এখানে বসবাস করে এবং বংশ বিস্তার করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক এখানে কতটুকু জায়গার মধ্যে পাখিগুলো রয়েছে?
আমাদের এখানে 3 একর 20 শতক জমির উপরে পাখিগুলা বসবাস করে আসছে।
পাখিগুলো রয়েছে। আচ্ছা, এখানে তো আমরা বাঁশঝাড়ের মধ্যেই মূলত দেখতেছি। আচ্ছা, বাঁশগুলো কি কাটা হয় কিনা?
হ্যাঁ। না না, এখানে কোনো বাঁশ কাটা হয় না, একটা কঞ্চিও কাটি না, কাটলে তো পাখি থাকবে না।
আচ্ছা আচ্ছা, এতে আপনাদের কোনো অসুবিধা হয় না?
না, আমাদের কোনো অসুবিধা নাই।
এত মানে এই যে এত জায়গা এখানে পড়ে রয়েছে, কোনো কাজে লাগতেছে না আপনাদের?
অসুবিধা নাই, তবে আমাদের অনেক টাকা লস এই কারণে, যদি আমরা এই বাঁশগুলো তুলি দিয়া সুপারি বাগান লাগাইতাম, আমার মনে হয় যে বছরে বছরে অনেক টাকা মুনাফা হইতো।
জি
কিন্তু আমাদের এই যে পাখি বাপদাদের ঐতিহ্য ধরে রাখিয়া আমাদের এখানে অনেক মানে লস।
জি জি জি, বুঝতে পারছি।
এই হলো ঘটনা, বুঝছেন তো?
আচ্ছা, আমি
আমি সরকারের কাছে আহ্বান করিব, যদি সরকার একটু নেক নজর করি এখানে দেখে যে কিছু পুকুর খনন, দুই একটা পুকুর খনন করা এবং কিছু গাছপালা চারদিকে লাগানো, তাইলে আমার মনে হয় যে ভবিষ্যতে পাখিগুলাকে ধরে রাখা সম্ভব হবে।
আচ্ছা, পূর্বের ন্যায় এখন কি পাখি বেশি রয়েছে নাকি কমে যাচ্ছে দিন দিন?
দিন দিন পাখি কমে যাচ্ছে।
আচ্ছা, কমে যাওয়ার পিছনে আপনার কি ধারণা হচ্ছে যে কি জন্য কমে যাচ্ছে এটা?
এই যে দিন দিন বাঁশগুলা হ্যাংলা হয়ে যাচ্ছে এবং গাছপালা না থাকার কারণে এবং আশপাশে বড় পুকুর না থাকার কারণে দিন দিন পাখিগুলো কমে যাচ্ছে, ধরে রাখা সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, এখানে কেউ পাখি শিকার করতে আসে কিনা?
না না, এখানে কাউকে পাখি শিকার করে দেওয়া হয় না। এবং ডোমার উপজেলা টিওনো সাহেব এখানে এসে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে গেছে, এখানে কেউ পাখি শিকার করতে পারবে না এবং পাখি শিকার করে না, বুঝছেন?
জি
কইলে যে সরকারিভাবে আইনত আমরা ব্যবস্থা নিব, যার কারণে কেউ পাখি শিকার করে না।
জি। আচ্ছা, এখানে কি ধরনের কাজ করলে আসলে আপনাদের মানে পাখিগুলো এখানে ভালোভাবে থাকতে পারবে এবং বংশ আরো বেশি করে বিস্তার করবে?
এখানে সরকার যদি একটু হেল্প করে যে এখানে বাউন্ডারিটা ঘেরা দেওয়া পারে, যা কিছু গাছপালা লাগিয়ে দেওয়া পারলে আশা করা যায় গাছপালাগুলো উঠবে, তাতে পাখিগুলো এখানে বংশ বিস্তার করতে পারবে।